এটা তো হয় না, এটা কিন্তু প্রাকৃতিকভাবেই হয় কখনো কখনো। এখন এই ভাগীরথী নদীর পানিকে নিয়ন্ত্রণ করতে গিয়ে পানির নাব্যতা এবং বজায় রাখার জন্য তারা যে এত কলাকৌশল করলো, এখন সেখানে বারবার বন্যা হচ্ছে। আর আমরা যখন আমাদের দরকার শুষ্ক মৌসুমে আমরা তখন এতটুকু পানি পাই না। তো বন্ধু রাষ্ট্রের যদি এই আচরণ হয়, এই যে নদী বিশেষ করে পানির প্রবাহ বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। আন্তর্জাতিক নদী সংস্থা থেকে সেরকমই একটি নিয়ম আছে, আমরা কি সেই নিয়ম মানি? যখন তিস্তা ব্যারেজ চালু হয় তখনকার যারা এই চুক্তির কাজগুলি করেছেন, আমি সকল অতিথিবৃন্দ এবং সকলকে বলছি, সেই চুক্তিও কিন্তু জনসম্মুখে আসেনি। সেই চুক্তি এত ঢেলে ঢালা একটা চুক্তি, এরকম চুক্তি হওয়ার চেয়ে না হওয়া ভালো ছিল। তাই আজকে এই দিবসে আমরা মাওলানা ভাসানীকে বারবার মনে হচ্ছে যে উনি কতটা প্রাসঙ্গিক ছিলেন। উনি তখনই বুঝেছিলেন যে ফারাক্কা বড় একটি মরণ ফাঁদ হবে আমাদের দেশের জন্য। এই যে ট্রানজিট, এই যে করিডোর, যা কিছু আমরা দিতে চাই, সম্মানিত একটুও হই না আমরা, নিগৃহীত হই প্রতিদিন। সেই জন্য আজকের এই দিবসে আমরা যেমনি মাওলানা ভাসানীকে স্মরণ করছি, উনি আমাদের সাহসের এবং এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য এক বড় অনুপ্রেরণার উৎস আমি মনে করি। আজকের এই দিন আমি স্মরণ করছি এবং আমরা যারা এখন লড়াই করছি, এখনো লড়াই করছি যে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, যাদের কোনো লজ্জার কিছুই নেই। আপনারা খেয়াল করুন, কোনো দিন বাংলাদেশে ঘটেনি যেটা গত পরশুদিন ঘটেছে। একটি রাষ্ট্রদূত, কোনো ডিপ্লোমেটরা কখনোই বাংলাদেশ ব্যাংকে গিয়ে ঢুকতে পারে না। পিটার হাস গিয়ে বাংলাদেশ ব্যাংকে ঢুকেছে, কি জানার জন্য ঢুকেছে, এর পিছনে কারণটা কি, রহস্যটা কি, এগুলি কিন্তু আমাদের জানা দরকার। আজকে এক দেশ থেকে ঋণ নিয়ে আরেক দেশে ঋণ শোধ করার যে মহাপরিকল্পনা নিচ্ছে বর্তমান সরকার, এই ঋণ কে শোধ করবে? এই সরকার শোধ করবে? এই জনগণকে শোধ করতে হবে। তাহলে আমরা তো বলিনি, যখন আপনারা এই ধরনের পরিকল্পনা করেন, উন্নয়নের পরিকল্পনা করেন, ঋণ নেন, কই তখন তো জনগণের একবার জনগণের খোঁজ নেন না, জনগণ সেটা চায় কি চায় না সেটাও তো একটু জানতে চান না। তাহলে আমাদেরকে এই যে ক্ষতিগ্রস্ত করার জন্য এই যে রাষ্ট্র যারা চালাচ্ছেন, ভোট বাদে যে অবৈধ একটি সরকার, তাদের কি আর লজ্জার কিছু অবশিষ্ট আছে? একটি রাষ্ট্রদূত গিয়ে আমাদের ব্যাংকে ঢোকে, বাংলাদেশ ব্যাংকে খবর নেওয়ার জন্য, বা কি উদ্দেশ্যে ঢোকে, বা রাষ্ট্র সরকার জানে কিনা কেন গিয়েছেন উনি? এই জায়গায় আমরা পৌঁছেছি দেশটাকে, দেশটার অস্তিত্ব কোথায় রয়েছে? এই যে যে সমস্ত চুক্তি হচ্ছে উন্নয়ন পরিকল্পনার নামে, সেটার শ্বেতপত্র কেন প্রকাশ করা হয় না? কেন জনগণ সেটা জানে না? জনগণকে না জানিয়ে।